না না, দুর্গানগর, এটা খারিজা দুর্গানগর না, এটা বামনহাট দুর্গানগর।
হ্যাঁ, দুর্গানগর।
পাইপ বসে গেছে, জল আসে না, যেখানে জল আসে সেখানে ঘোলা জল আসে। তো এগুলো কি হচ্ছে বলুন? হ্যাঁ, তা এগুলো আপনি একবার লোক নিজে এসে দেখুন, নাহলে লোক পাঠান। আর যেখানে যেখানে পাইপ বসেছে কত তাড়াতাড়ি জলটা দেওয়া যায় তার বন্দোবস্ত করুন।
মন্ত্রীর ফোনের পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই পানীয় জলের সমস্যার সমাধানে PHE দপ্তরের তৎপরতা। গতকাল বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দুর্গানগরে একটি জনসংযোগ কর্মসূচিতে যোগ দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। সেখানে তিনি স্থানীয়দের অভিযোগ শোনেন এবং সমাধানের আশ্বাস দেন। দুর্গানগরের বাসিন্দাদের প্রধান সমস্যা ছিল পানীয় জল ও রাস্তা। মন্ত্রী উদয়ন গুহ জানান, এই মুহূর্তে রাস্তা নির্মাণ সম্ভব না হলেও ভোটের পর তা অবশ্যই করে দেওয়া হবে। তবে পানীয় জলের সমস্যার জন্য তিনি ঘটনাস্থলেই সংশ্লিষ্ট দপ্তরে ফোন করেন এবং দ্রুত সমাধানের নির্দেশ দেন। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে PHE দপ্তরের তৎপরতা লক্ষ্য করা গেছে। আজ দুপুরে একটা নাগাদ বামনহাটে আসেন সংশ্লিষ্ট দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার। তিনি সংবাদ মাধ্যমে কোনো প্রতিক্রিয়া দিতে না চাইলেও সূত্র মারফত জানা গিয়েছে, আগামী পনেরো দিনের মধ্যে দুর্গানগর এলাকায় পানীয় জল সরবরাহ শুরু করা হবে। এ বিষয়ে দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য আমাদের প্রতিনিধিকে টেলিফোনে কি জানালেন শোনাবো আপনাদের।
আমি যতটুকু জানি আর কি, সেটা হচ্ছে যে গতকালকে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ তিনি দুর্গানগর এসেছিলেন। তার আহ প্রতিদিনের যে আহ তিনি বিভিন্ন এলাকায় যান, সেই হিসাবে কালকে তিনি দুর্গানগরে বাড়ি বাড়ি তিনি ঘুরে মানুষের সঙ্গে জনসংযোগ তিনি চালাচ্ছিলেন। সেই সময় এলাকার লোকের আহ চাহিদা ছিল যে পানীয় জল, পানীয় জলের সমস্যা। সেই পানীয় জলের সমস্যার কথা শুনে তিনি সঙ্গে সঙ্গে তিনি PHE দপ্তরে তিনি ফোন করেন এবং জেলা আধিকারিককে তিনি ফোন করে বলেন যত দ্রুত সম্ভব এই জলের সমস্যা যেন মিটে যায়। তো সেই হিসাবে আজকে আমরা দেখতে পেলাম যে আজকে দপ্তর থেকে একজন ইঞ্জিনিয়ার তিনি এসেছেন, এসে তিনি আহ পরিস্থিতি খতিয়ে দেখলেন এবং আমাদের সঙ্গেও তিনি কথাবার্তা বললেন। এবং যতটুকু আমি শুনলাম যে এটা পনেরো দিনের মধ্যে নয়, আগামী কালকের থেকেই জলের সমস্যা মেটানোর কাজ শুরু হবে। হয়তো কাজটা কমপ্লিট করতে হয়তো আট দিন দশ দিন লাগতে পারে, কিন্তু কালকের মধ্যেই কাজ শুরু করবে। অর্থাৎ এক কথায় পশ্চিম দুর্গানগর বা দুর্গানগর বুথ যে দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকটে ভুগছিল, মন্ত্রীর গতকালকে আসার পরে সেই সমস্যার সমাধান হতে যাচ্ছে। আমরা বামনহাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং এই বামনহাটের একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে আমরা মন্ত্রীর কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদের এলাকা পরিদর্শন করার পরে একটা বড় সমস্যা তিনি সমাধান করে দিলেন।
মানে বলতে গেলে চব্বিশ ঘন্টা এখনো হতে অনেকটা বাকি, উম, তার মধ্যেই এই ধরনের তৎপরতা।
একদম তাই।